Priyanshu Villa.
নমস্কার বন্ধুরা, চলে এলাম নতুন একটি ভিডিও নিয়ে। আমি রাজু। আজকে দেখা পিয়ালী স্টেশন থেকে মাত্র পনেরো মিনিটের পায়ে হাঁটা পথ। এই দেখুন, আমি প্রথম আট ফুটের রাস্তা দেখাচ্ছি, দেখুন। হ্যাঁ, আর এই এই দেখুন আট ফুট, এটা এখনও ঢালাই হয়নি, হ্যাঁ, কিন্তু রাস্তাটা খুব সুন্দর, পরিষ্কার, প্লেন। আর এই বাড়িটির সামনেই আছে, আমি দেখাচ্ছি চার কাটা, হ্যাঁ, চার কাটা বাড়ি। চার কাটা থেকে একটু কম হবে, চার কাটা বা তার একটু কম হতে পারে, যাই হোক। এই দেখুন আমি দেখাচ্ছি চার কাটা, চার কাটার উপরে ভাড়া বাড়ি, হ্যাঁ, এগুলো ভাড়া বাড়ি আছে, সাতখানা ভাড়া বাড়ি আছে। আর এই দেখুন আট ফুট। আর এই মেন রাস্তা থেকে এখানে আসতে মাত্র এক মিনিট সময় লাগে, এক মিনিটেরও কম। আমি এই এই দেখুন বাড়ির যে পাঁচিলটা দেখাচ্ছি, চার কাটা যে বাড়িটা আছে ভাড়া ঘরেরগুলো, এর পাঁচিলটা আমি দেখাচ্ছি। আর এই যে বাড়িটা, এই যে বাড়িটাই এই রাস্তার দিকে যে যে ঘরের ইয়েটা আছে আমি সেটা দেখালাম। আমি বাড়ির ভিতরে ঢুকবো আস্তে আস্তে। আমি প্রথম সীমানাগুলো একটু দেখিনি। এই দেখুন, এই যে বাড়ির মেন গেট, হ্যাঁ, এই গেট আটকে দিলে আর কোনো মতে ঢুকতে পারবেন না বাড়ির ভিতরে, এত উঁচু করে যে পাঁচিল দেওয়া আছে বাড়ির সীমানা ধরে। হ্যাঁ, এবারে আমি এই যে বাড়ির ভিতরে প্রবেশ করব। দেখুন, দেখুন একদম এই লাইনে পাঁচখানা ঘর আছে দেখুন, আর আর এপারে দুটো আছে, টোটাল সাতখানা ভাড়া ঘর, রেডি ঘর একদম। হ্যাঁ, দু একটা ভাড়াও আছে। দেখুন আমি ভাড়া ঘরগুলো দেখাচ্ছি, বড় বড় ভাড়া ঘর, সাতখানা ভাড়া ঘর এবং চার কাটা জায়গা কিন্তু, হ্যাঁ, চার কাটা জায়গা আছে। হ্যাঁ, খুব স্ট্যান্ডার্ড জায়গা এটা। মেন রোড থেকে এখানে আসতে পায়ে হেঁটে এক মিনিট, হ্যাঁ, এক মিনিট লাগে। দেখুন আমি চারিপাশটা দেখাবো, চারিপাশটা পাঁচিল দেওয়া, কোনো রকম অসুবিধা নেই, একদম ছ পাঁচ থেকে সাড়ে পাঁচ ফুট পাঁচিল দেখুন। হ্যাঁ, পায়খানা বাথরুম সব কল, টাইম কল সব রেডি একদম। দেখুন আমি চারিপাশটা দেখাচ্ছি, ছখানা ঘর আছে ভাড়া ঘর। দেখুন ওই যে দুটো, আবার ওই লাইনে পাঁচটা দেখালাম, আর এই ওই যে দুটো নিয়ে হলো সাতখানা। আর দেখুন আমি চারপাশটা দেখাচ্ছি আস্তে আস্তে করে। আর এই দেখুন চাষ করেছে এখানে, সবজি চাষ, জায়গা অনেক ফাঁকা আছে এখনও। এই যে সবজি চাষ এখানে করেছে শীতকালীন।
আপনারা এখানে আসতে হলে শিয়ালদা স্টেশন থেকে আপনারা ক্যানিং ট্রেন ধরবেন, পিয়ালি স্টেশনে নেবে, মাত্র পনেরো মিনিট পায়ে হেঁটে আপনারা পায়ে হেঁটে চলে আসতে পারবেন এই বাড়িটি। অবশ্যই যোগাযোগ করবেন। দেখুন, আর এইটি আপনার ক্যানিং থানার আন্ডারে পড়ে। খুব সুন্দর একটি বাড়ি। দেখুন, আশেপাশে এখনও বাড়িতে অনেক জায়গা ফাঁকা, সাতখানা ঘর করেও নতুন ঘর একদম। আর আমাদের সাথে যোগাযোগ করুন এই যে ফোন নাম্বারে। এই বাড়িটির মূল্য একটু বেশি আছে, কেন এখানকার জায়গার রেট অনেক বেশি, এই জায়গার মূল্য অনেক বেশি, তাই এই জায়গাটি সাতখানা ঘর সমেত আপনাদের কুড়ি লক্ষ টাকা দিতে হবে। অবশ্যই কুড়ি লক্ষ টাকা দিতে হবে। আমাদের সাথে যোগাযোগ করুন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ধন্যবাদ।